অল these things যেটাকে আমরা আন্তর্জাতিক আইন বলে জানি, এটা আসলে একটা বোগাস জিনিসপত্র। এটা কেবল অশিক্ষিত এবং মূর্খদেরকে শান্ত করার কিছু বাক্য। এই যে সভ্যতা, আধুনিকতা, আন্তর্জাতিক আইন, these are nothing. যার শক্তি আছে সে যেটা বলবে সেটাই আইন। ইরান এবং ইসরায়েলের যে ব্যাপারটা, এটা ট্রু যে তাদের কিছু কমন ব্যাপার আছে সুন্নি মুসলিমদের এগেইনস্টে, আবার একই সাথে তাদের জিওপলিটিক্যাল যে রাজনীতি সেখানে তাদের কিছু ব্যাপার আছে, তারা যেখানে পরস্পর শত্রু। ইসরায়েল চায় যে সে থাকবে সুপার পাওয়ার, অন্যদেরকে সে যেভাবে চায় সেভাবে সে কন্ট্রোল করবে। সো এইখানে ইরান হলো তার প্রতিদ্বন্দ্বী। যদি ইরান শক্ত একটা প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়ে যায়, পার্টিকুলারলি যদি আমরা ধরি যে তারা পারমাণবিক শক্তি যদি অর্জন করে ফেলে, তখন আর ইসরায়েল ইরানকে কন্ট্রোল করতে পারবে না। আবু মুসা আল জারকাভি উনি কাজ করতে গিয়ে দেখেন যে প্রত্যেকটা জায়গাতে শিয়ারা আমেরিকাকে গোয়েন্দা তথ্য দিয়ে সহযোগিতা করে। Enemies in speech, allies in outcomes, rivals in narrative and partners against Sunni resistance. কেবলমাত্র সক্ষম অন্য একটা শক্তি দিয়ে, that is ইমান, যেটা আমরা আফগানিস্তানে দেখেছি। পুরা ওয়েস্ট, not only West, তাদের আরো যত অ্যালাই আছে তারা সকলে মিলে আফগানিস্তানে বিশ বছর যুদ্ধ করেছে, কিন্তু at the end of the day they had to accept their defeat.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। স্বাগত জানাচ্ছি ইনসাফের মুখোমুখিতে। আজকে আমাদের অতিথি অ্যাক্টিভিস্ট ও সিয়ান পাবলিকেশনস এর স্বত্বাধিকারী আহমদ রফিক। আজকে আমরা কথা বলবো সম্প্রতি ঘটে যাওয়া এক গুরুত্বপূর্ণ উদ্বেগজনক ঘটনা নিয়ে, ইরানে ইসরায়েলি হামলা। ইনসাফের মুখোমুখি অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। প্রথমে জানতে চাই, ইরানের উপর ইসরায়েলের আক্রমণ ও একসাথে ইরানের এতজন গুরুত্বপূর্ণ জেনারেলের হত্যার ঘটনা ঘটলো, এটা কিভাবে সম্ভব হলো? ইরান কি অসতর্ক ছিল না এখানে অন্য কোনো বিষয় আছে?
একটা বিষয় হলো অসতর্কতা, এটা তো রয়েছেই, না হলে একটা দেশের এরকম টপ জেনারেলস, তারপরে তাদের বিজ্ঞানী, তাদেরকে এভাবে একসাথে এত অল্প সময়ের ব্যবধানে হত্যা করে, এটা তো আসলে সতর্ক থাকলে এটা একটা অসম্ভব ব্যাপার। তো সেখানে অসতর্কতার ব্যাপার তো রয়েছেই, সাথে সাথে আমি বলবো যে আরও কিছু বিষয় যেগুলো রয়েছে, যে আভ্যন্তরীণ যে নিরাপত্তা ব্যবস্থা তাদের, সে আভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও তাদের নিশ্চয়ই অনেক সমস্যা রয়েছে। এইখানে একটা বিষয় যেটা বিশেষ করে আপনার শিয়া বলেন কিংবা সুন্নি বলেন, তাদের মধ্যে তাদের যে দেশগুলো, এই দেশগুলোর মধ্যে একটা ব্যাপক সংখ্যক মানুষ রয়েছে যারা মূলত সেকুলার বিশ্বাসে বিশ্বাসী এবং তারা পশ্চিমাদের আনুগত্য করে এবং দাসত্ব করে। সো এই শ্রেণীর মানুষরা যে সকল দেশে রয়েছে, স্বাভাবিক কারণে তাদের সরকার ব্যবস্থার মধ্যে, তাদের প্রশাসনের মধ্যে, তাদের আর্মির মধ্যে তো তারা রয়েছে। তো এরা স্বাভাবিক কারণেই নানা নানা প্রেক্ষাপটে বা নানা প্রণোদনার প্রেক্ষিতে এরা অনেক সময় আপনার যে পশ্চিমাদের যে এজেন্ডা এগুলোকে বাস্তবায়ন করে থাকে। সুতরাং এখানে একটা যে আভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা, এটা শুধু ইরানে না, আপনি যদি মানে মুসলিম ওয়ার্ল্ডেও দেখেন তাহলেও আপনি দেখবেন যে সকল দেশগুলোতে আজকাল এই ব্যাপারটা খুব স্বাভাবিক হয়ে গেছে। আপনি যদি বাংলাদেশে দেখেন, আপনি যদি মিডল ইস্টের অন্যান্য দেশগুলোতে দেখেন যে সারা দেশের সকল প্রশাসন, সকল ব্যবস্থার মধ্যে এমন অনেক মানুষ আছে যারা মূলত পশ্চিমা চিন্তায় বিশ্বাসী এবং তারা খুব সহজেই পশ্চিমাদের গোয়েন্দা বৃত্তি করতে তারা মানে স্বাচ্ছন্দ্যে যোগ দিয়ে দিবে এবং সামান্য কিছু সুযোগ সুবিধা পেলেই হয়তো। এটা আমরা আফগানিস্তানেও দেখেছি যে তাদের কি পরিমাণ সহযোগী ছিল, এটা তো আছেই। দ্বিতীয় হলো এখানে এইটার প্রেক্ষিতেই এখানে অনেক ডাবল এজেন্ট আছে যারা একই সাথে ইরানের অনেক গুরুত্বপূর্ণ পদে আছে, আবার একই সাথে তারা মূলত হয়তো সিআইএ বা মোসাদ তাদের এজেন্ট হিসাবে তারা কাজ করছে। এগুলো তো আছে। একই সাথে আরেকটা বিষয় যেটা আমরা আমরা যদি অনেক পিছনে যাই তাহলে এই বিষয়টা ওরকম ছিল না, যেটা ডিজিটাল ডিভাইস ব্যবহার করার যে প্রবণতা বা এই যে প্রযুক্তির যে উন্নতি, এর সাথে সাথে একটা নতুন নিরাপত্তা সংকট তৈরি হয়েছে বিশ্বব্যাপী। এর কারণ হলো যে আমরা সকলেই তো ডিজিটাল ডিভাইস আমরা ব্যবহার করি, এর সাথে আমাদের একেবারে ভেরি প্রেসাইজ লোকেশন ট্র্যাক করাটা এটা খুবই সম্ভব একটা ব্যাপার। এবং এই যে প্রযুক্তিগুলো, এর ম্যাক্সিমাম প্রযুক্তি মূলত পশ্চিমাদের নিয়ন্ত্রণে। তারা গুগল লোকেশন বলি এবং অন্যান্য যে সকল লোকেশনিং ম্যাপগুলো বলি কিংবা ডিভাইসগুলো বলি, ডিভাইসের যে আইএমইএ থাকে এগুলো বলি, এরকম যত ব্যাপারগুলো আছে এইগুলোর উপরে পশ্চিমাদের একটা ভালো পরিমাণে নিয়ন্ত্রণ আছে। এই নিয়ন্ত্রণের কারণে তারা এখন অনেক বেশি প্রেসাইজ মানুষের লোকেশন ট্র্যাক করতে পারে এবং প্রেসাইসলি অ্যাটাক করতে পারে, তাদের এই ওয়েপন্সগুলো এখন আছে। সুতরাং এই এটা থেকে মুসলিম বিশ্বের যারাই কাজ করছে তাদের সকলের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে যারা আগামী দিনে কাজ করবে তাদেরকে তাদের যে যে নেটওয়ার্ক নেট, তাদের যে নেট, তাদের যে জাল, এই জালের বাইরে গিয়ে নিজেদেরকে কাজ করা এবং নিজেদের কাজ চলমান রাখার মতন একটা ব্যবস্থা গড়ে তোলা, এটা খুব গুরুত্বপূর্ণ। চতুর্থ যে বিষয়টা সেটা হলো যে মানে ইরানিদের ভিতরে একটা ওভার কনফিডেন্ট একটা মনোভাব বিভিন্ন সময় আমরা দেখেছি। এই ওভার কনফিডেন্সের কারণে তারা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা তারা হয়তো অনেক সময় গুরুত্ব দেয়নি, মনে করছে কি হবে, কে কি করবে আমাদেরকে, তো এটাও একটা কারণ হতে পারে। তো সব মিলিয়ে এটা নিশ্চয়ই তাদের একটা দুর্বলতা প্রকাশ হয়ে পড়েছে, যেটা তারা সবসময় নিজেদেরকে যেভাবে অনেক পাওয়ারফুল, অনেক সফিস্টিকেটেড, অনেক শক্তিমা শক্তিমান হিসাবে ইরানিরা যেভাবে নিজেদেরকে পোর্ট্রে করতো, বাস্তবে আমরা দেখলাম যে আসলে তারা তা নয়।
ধন্যবাদ আপনাকে। তবে আপনি শুরুর দিকে বলছিলেন শিয়া সুন্নির একটা বিষয় বলছিলেন, তো অনেকেই অভিযোগ, অনেককে আমরা অভিযোগ করতে দেখি যে তারা বলে সুন্নি মুসলমানদের বিরুদ্ধে ইরান ইসরায়েল পরস্পর একে অপরের সহযোগী, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা নিজেরা পরস্পর যুদ্ধে লিপ্ত। এই অভিযোগটা কি অসম্ভব বা অবাস্তব কিছু?
যে দেখুন, রাজনৈতিক কিংবা সামরিক ময়দানে কখনো পরস্পরের সাথে অ্যালাই করা এবং আবার একই সাথে আপনার তার সাথে শত্রুতা করা, কিংবা এক সময় অ্যালাই করা আবার আরেক সময় শত্রুতা করা, কিংবা কোনো একটা জায়গায় একমত থাকা আবার আরেক জায়গায় তার সাথে দ্বিমত থাকা, এটা খুবই নর্মাল একটা ব্যাপার। ঠিক আছে, এখানে যার যেখানে কমন ইন্টারেস্ট একত্রিত হয় তখন সেখানে তারা একমত পোষণ করে, আবার যখন তাদের অন্যান্য শত্রুতা থাকে তখন তারা পারস্পরিক শত্রুতা করে। এটা আন্তর্জাতিক রাজনীতিতে বলেন, লোকাল রাজনীতিতে বলেন, এটা খুবই একটা নর্মাল ব্যাপার। আমরা আমাদের দেশের রাজনীতিও রাজনীতিতেও দেখি একদল এখন জোট করছে এক দলের সাথে, পরে আবার তাদের বিরোধিতা করছে। আন্তর্জাতিক রাজনীতিতেও আমরা দেখি এক দেশ এখন একজনের সাথে জোট করছে, আবার পরবর্তীতে অন্যদের সাথে জোট করছে, কিংবা একই সাথে এক দেশের কোনো একটা প্রজেক্টে তাদের সাথে একত্রে কাজ করছে। তো এটা একটা নর্মাল ব্যাপার, এটা অস্বাভাবিক কিছু না। তো ইরান এবং ইসরায়েলের যে ব্যাপারটা, এটা ট্রু যে তাদের কিছু কমন ব্যাপার আছে সুন্নি মুসলিমদের এগেইনস্টে, আবার একই সাথে তাদের জিওপলিটিক্যাল যে রাজনীতি সেখানে তাদের কিছু ব্যাপার আছে, তারা যেখানে পরস্পর শত্রু। মধ্যপ্রাচ্যে ইসরায়েল চায় যে সে থাকবে সুপার পাওয়ার, তার উপরে কেউ মাথা তুলে যেন দাঁড়াতে না পারে, যাতে করে সে অন্যদেরকে সে যেভাবে চায় সেভাবে সে কন্ট্রোল করবে। সো এইখানে ইরান হলো তার প্রতিদ্বন্দ্বী, কারণ ইরান অনেক বড় একটা দেশ, তাদের অনেক, তারা একটা ঐতিহাসিক একটা সাম্রাজ্য, ঐতিহাসিক একটা সাম্রাজ্য এবং তাদের অনেক লম্বা ইতিহাস আছে, অনেক বড় দেশ, অনেক রিসোর্সফুল দেশ। সুতরাং শক্তিমত্তার দিক থেকে যদি চিন্তা করা হয় তাহলে তারা ইসরায়েলের একটা কি প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াতে পারে। যদি ইরান শক্ত একটা প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়ে যায়, পার্টিকুলারলি যদি আমরা ধরি যে তারা পারমাণবিক শক্তি যদি অর্জন করে ফেলে, পারমাণবিক শক্তি অর্জন করে ফেললে তখন আর ইসরায়েল ইরানকে কন্ট্রোল করতে পারবে না।
ইসরায়েল তার পলিসি, তার যুদ্ধ সবকিছু সে নিজের মতন সিদ্ধান্ত নিবে, সেখানে ইসরায়েল তাকে আর কন্ট্রোল করতে পারবে না। সো সো সে যেন এটা অর্জন করতে না পারে সেই জন্য তারা তাদের মানে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের যত সামরিক অপারেশন এগুলো তারা জারি রাখে, যেন সে ওই পর্যায়ে যেতে না পারে। এটা যেমন ফ্যাক্ট, একই সাথে আবার সুন্নি মুসলিমদেরকে দমন করার ব্যাপারে তারা কিন্তু আবার উভয়ে একমত। আমরা দেখেছি যে আপনার আফগানিস্তানে যখন আমেরিকা অ্যাটাক করে তখন এই ইরান তাদেরকে হেল্প করেছে, এবং তালেবান রেজিমের পতনের পরে যে সরকার গঠন করা হয়েছিল কারজাই, হামিদ কারজাইয়ের সরকার, সেই যে মিটিং হয়েছিল জার্মানির বন নগরীতে, সেখানে কিন্তু এই মানে ইরানের যে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী তিনি উপস্থিত ছিলেন। তার মানে কি, যে যদি ব্যাপারটা এমনই হতো যে তারা এমন এনিমি ইরান এবং আমেরিকা যে তারা কখনো পরস্পরের সাথে কি করবে না, অ্যালাই করবে না, তাহলে তো তাদের সেখানে যাওয়ার কথা না, কিন্তু তারা কিন্তু করেছে। আমরা দেখেছি যে সিরিয়াতে তারা কিভাবে সুন্নি মুসলিমদেরকে কচুকাটা করেছে, আমরা দেখেছি ইরাকে তারা কিভাবে সুন্নি মুসলিমদেরকে কচুকাটা করেছে। এবং এই যে যুদ্ধগুলো, এখানে সবসময় দেখা গেছে যে ইরান আমেরিকার অ্যালাই, আমেরিকার অ্যালাই মানে হলো কি, ইসরায়েলেরও অ্যালাই। এমনও একটা ব্যাপার ছিল যে আমরা জানি যে ইরাকে যখন আমেরিকা অ্যাটাক করে, অ্যাটাক করার পরে ওখানে যে মুজাহিদিনরা দাঁড়ান, সুন্নি মুজাহিদিনরা যারা যারা দাঁড়ান ইরাকের বিরুদ্ধে, এই আমেরিকার বিরুদ্ধে ফাইট করার জন্য, তাদের প্রতি তখন শেখ ওসামা বিন লাদেনের নির্দেশনা ছিল যে তারা যেন শুধুমাত্র আমেরিকার বিরুদ্ধে ফাইট করে, তারা যেন শিয়াদের বিরুদ্ধে ফাইট না করে। বাট ওখানকার field commander Abu Musab al Zarqawi উনি কাজ করতে গিয়ে দেখেন যে প্রত্যেকটা জায়গাতে শিয়ারা আমেরিকাকে গোয়েন্দা তথ্য দিয়ে সহযোগিতা করে এবং তারা তাদের পক্ষে কাজ করে। উনি দেখেছেন যে শিয়াদের বিরুদ্ধে ফাইট করা ছাড়া আমেরিকার বিরুদ্ধে ফাইট করা সম্ভব নয়, এবং এটা নিয়ে উনি তার কাছে একটা চিঠি লিখেছিলেন বিস্তারিত অবস্থা জানিয়ে। It was the ground reality, যেটা উনি অ্যাভয়েড করার মতন কোনো অবস্থা ছিল না। সো সো এটা হলো বিষয় যে তারা একদিকে এনিমিটি হলো ওই দিকে যে ইরান অনেক বড় শক্তি হিসেবে দাঁড়াতে চায়, আমেরিকা অ্যান্ড ইসরায়েল তাদেরকে কখনো ওই শক্তি হিসেবে দাঁড়াতে দিতে চায় না, সো they R enemy. আবার মুসলিমদের বিরুদ্ধে তারা আবার অ্যালাই। এটাকে আমি এইভাবে বলি যে অ্যাকচুয়ালি দে আর মানে enemies in speech, allies in outcomes, rivals in narrative and partners against Sunni রেজিস্ট্যান্স। মানে হলো যে তারা মুখে যে কথা বলবে, ঠিক আছে, সেখানে আমরা দেখতে পাবো যে তারা খুব শত্রুতা প্রদর্শন করতেছে, কিন্তু যে ফলাফল যে তারা যুদ্ধের মধ্যপ্রাচ্যে ফলাফলের যে যুদ্ধ মানে যুদ্ধগুলোর যে ফলাফল, সেখানে আমরা দেখি যে তারা উভয়ে যা চায় সেটা হচ্ছে। আবার ন্যারেটিভের দিক থেকে যদি দেখি তাহলে আমরা দেখি যে তারা প্রতিদ্বন্দ্বী, কিন্তু আবার যখন আমরা সুন্নি যে আপরাইজিং, অর্থাৎ আরব শাসক, আরবের যে গাদ্দার শাসকরা আছে আমেরিকার এবং পশ্চিমাদের অনুগত, সেই শাসকদের বিরুদ্ধে সুন্নিদের যে আপরাইজিং, সেইখানে কিন্তু আবার এই ইরান এবং ইসরায়েল এরা একত্রিত হয়ে তাদেরকে দমনের জন্য কাজ করে। সুতরাং ব্যাপারটা একেবারে প্লেইন না যে আমরা বললাম যে ইরান এবং ইসরায়েল তারা পরস্পর বন্ধু, তার মানে ব্যাপারটা এই নয় যে তারা খুব আদর্শিক বন্ধু কিংবা তাদের এমন বন্ধু তাদের ভিতর কোনো অ্যানিমিটি নাই, সকল ক্ষেত্রে তারা একমত, বিষয়টা এমন না। আবার এমনও না যে তাদের কোনো জায়গাতে তারা একমত না। So we must understand the matter accordingly and মানে এটা রিয়েল মেরিটে জিনিসটা বোঝা দরকার। এটা জাস্ট একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কথা না যে তারা খুব বন্ধু কিংবা তারা কেবল শত্রু, এরকম না ব্যাপারটা।
ধন্যবাদ আপনাকে। তবে যখন বন্ধু বা শত্রু অথবা সাপোর্টের কথাটা আসে, ঠিক এই জায়গাটা এসে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বিশেষ করে একটা মিশ্র একটা প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি। অনেক ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে, অনেকে এটাতে আলহামদুলিল্লাহ বলছে, অনেকে এটাকে পজিটিভলি নিচ্ছে, আবার অনেকে এই জায়গায় দুঃখ প্রকাশ করছে। এই এটা হওয়ার কারণটা কি?
এখানে এটার কারণটা হলো যে যারা এদেশের সাধারণ মানুষ, এখন ইরানের একটা সাম্রাজ্যবাদী প্রজেক্ট আছে, যে যেমন ওয়েস্টার্ন একটা সাম্রাজ্যবাদী, ওয়েস্টার্ন রাষ্ট্রগুলোর একটা সাম্রাজ্যবাদী প্রজেক্ট আছে, তাদের কিছু ন্যারেটিভ আছে, তাদের কিছু বয়ান আছে, এগুলো দিয়ে তারা সারা দুনিয়ার মানুষদের মাথা নষ্ট করে। আমরা মানুষ শুনবো human rights, women rights, equal rights, inclusivity, হ্যান ত্যান, এরকম অনেক সুন্দর সুন্দর ওয়ার্ডিং, এগুলো দিয়ে তারা মানুষের কাছে এমন একটা ইমেজ ক্রিয়েট করে যে তারা হলো গিয়ে সবচেয়ে সভ্য, আধুনিক, এরকম। ঠিক একই রকম একটা ধর্মীয় ন্যারেটিভ তৈরি করতে পৃথিবীতে সক্ষম হয়েছে ইরান। তাদের একটা কালচারাল প্রজেক্ট আছে, তাদের একটা সাম্রাজ্যবাদী প্রজেক্ট আছে। এই আপনার আমাদের দেশেও আমরা ছোটবেলা দেখতাম ইসলামিক নিউজ লেটার, এরকম নানা কিছু ইরানি কালচারাল সেন্টার থেকে নানা বই পুস্তক প্রকাশ করা হতো। এগুলো দিয়ে তারা ইরানের প্রতি একটা সিম্প্যাথি গ্রো করতে সক্ষম হয়েছে মুসলমানদের মধ্যে, সাধারণ মুসলমানদের মধ্যে। এবং যে আন্তর্জাতিক রাজনীতিতে নানা সময় যখন পশ্চিমারা মুসলমানদের বিরুদ্ধে নানা আক্রমণ চালিয়েছে, তখন তারা লিপ সার্ভিস দিয়ে মুখে মুখে আমেরিকার বিরুদ্ধে কিংবা যখন কেউ আল্লাহ রসুলের শানে কোনো বেয়াদবি করছে তখন তার বিরুদ্ধে, যেমন সালমান রুশদির কথা আমরা জানি, সালমান রুশদির বিরুদ্ধে খামেনি অনেক টাকা, তার রক্ত মূল্য, মাথার মূল্য ঘোষণা করেছিল। এরকম কিছু কথাবার্তা এবং কাজকর্মের মাধ্যমে মুসলিম বিশ্বের সাধারণ জনগণের মধ্যে ইরান একটা সিম্প্যাথি গ্রো করছে, ঠিক আছে। এ কারণে যারা ওই ওই লেভেলের এই এই সিম্প্যাথি যাদের ভিতর গ্রো করছে, তারা যখন ইরানে আক্রমণ হয় তখন তারা স্বাভাবিক কারণেই এটার বিরুদ্ধে কথা বলে এবং মনে করে যে এটা একটা মুসলিম শক্তির উপরে আক্রমণ হয়েছে। কিন্তু যারা এর পরের রিয়ালিটিটা জানে যে তারা গোটা ইতিহাস জুড়ে যে শিয়ারা মুসলিমদের বিরুদ্ধে এমন কোনো এমন কোনো ঘটনা নাই যেখানে তারা পিছন থেকে মুসলিমদেরকে স্ট্যাব করে নেই, এবং শিয়াদের ডিকশনারিতে মুসলিমদের সুন্নিদের বিরোধিতার হলো কাফিরদের বিরোধিতার চেয়েও গুরুত্বপূর্ণ। অর্থাৎ শিয়াদের সামনে যদি একটা অপশন আসে যে আমাদের শিয়াদেরকে হয় কাফিরদের ডমিনেন্স মেনে নিতে হবে অথবা সুন্নিদের, তারা কাফিরদেরটা চুজ করবে। এইটা তাদের কালচার, এইটা তাদের বিশ্বাস। কিন্তু মুসলিমদের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে কিন্তু যদি ব্যাপারটা এমন হয় যে মুসলিম এই মানে কাফিরদের এবং শিয়াদের দুইটার ভিতরে যদি একটা চুজ করতে হয়, আমরা কিন্তু শিয়াদেরকে আমাদের সাইডে রাখবো, কারণ কোনো না কোনো স্কেলে কিছু বিশ্বাস আছে যে তারা এবং আমরা সেখানে কমন বিলিফ শেয়ার করি। কিন্তু শিয়াদের গোটা ইতিহাস হলো মুসলিম সুন্নিদের বিরুদ্ধে। সুতরাং এবং আমরা এটা দেখেছি আফগানিস্তানে বলি, ইরানে, ইরাকে বলি, সিরিয়ায় বলি, সব জায়গাতে তারা সবসময় সুন্নিদের সুন্নিদেরকে মানে ব্যাপক রকম রক্তপাত ঘটিয়েছে এবং অনেক নির্মমভাবে রক্তপাত ঘটিয়েছে শিয়ারা সুন্নিদের। এই যে কাসেম সুলেমানি ইরাকে এসেছিলেন, সুন্নি নিধনের মিশন নিয়ে এসেছিলেন তারা এবং করেছেন। এইগুলো যারা জানে তারা আবার ওই সাধারণ মুসলমানদের মতন ওই প্রতিক্রিয়াটা জানাতে পারে না। তখন তারা ভাবেন যে এদেরও দমন হওয়া দরকার। সো স্বাভাবিক কারণে তখন তারা হিসাব করেন যে ইসরায়েল তাদের শত্রু এবং একই সাথে ইরানও তাদের শত্রু, যে তারা উভয়ে যুদ্ধ করুক এবং পরস্পর পরস্পরের ক্ষতি করে উভয়ে দুর্বল হয়ে যাক, যেটা সুন্নি যে রেজিস্ট্যান্স, সুন্নি যে আপরাইজিং, গাদ্দার আরব শাসকদের বিরুদ্ধে সত্যপন্থী সুন্নিদের যে আপরাইজিং, এইটাকে এইটার উত্থানের জন্য তাদের উভয়ের দুর্বল হওয়াটা জরুরি। এরা তখন ইরানের ইরান মার খাওয়ার পরে তারা অতটা ব্যথিত হয় না, বরং তারা খুশি হয় অনেক ক্ষেত্রে। এই মিশ্র প্রতিক্রিয়াটা মূলত এই বুদ্ধিবৃত্তিক যে পাটাতন, এটার উপরে দাঁড়িয়ে থাকে।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন হলো, ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে, এই জায়গাটায় এসে আন্তর্জাতিক আইন আসলে কোথায় গেল? কেননা আমরা জানি পরমাণু মানব যদি পারমাণবিক কেন্দ্র যদি কেউ হামলা চালায়, এটার একটা আইন আছে, আন্তর্জাতিক আইন আছে। এই জায়গায় এসে আসলে আন্তর্জাতিক আইনটা কোথায় এবং ইসরায়েলের ক্ষেত্রে কি আন্তর্জাতিক আইন কার্যকর নয়?
একটা ব্যাপার হলো কি যে actually this so called international law it's মানে it's totally bogus. এইটা অ্যাকচুয়ালি আমাদের মতন মানে যারা সাধারণ কিংবা যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি তাদের জন্য, আমেরিকা, ইউরোপ কিংবা ইসরায়েল এরা এই আইনগুলো বানায় অন্যদেরকে কন্ট্রোল করার জন্য, নিজেরা মানার জন্য না। আমরা যদি ইতিহাস দেখি, এই আপনার মানে এই ইসরায়েল সে সিরিয়াতে অনেক অ্যাটাক করেছে, শতে শতে অ্যাটাক করেছে। আমরা জানি এই মানে ইসরায়েল সে সুদানে অ্যাটাক করেছে, সে টার্কি থেকে একটা জাহাজ যে তাদের যে নৌ ব্লকেট দেওয়া গাজায়, এই এইটা ব্লকেট ভাঙার জন্য টার্কির একটা জাহাজ রওনা দিয়েছিল গাজার অভিমুখে। তারা সেই জাহাজে অ্যাটাক করে দশ জনের বেশি টার্কিশ নাগরিককে হত্যা করে। We know it, ঠিক আছে। আমরা জানি যে আমেরিকা যে ইরাকের উপরে আক্রমণ করেছিল ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশনের নাম দিয়ে, তারা সেটা কোথাও পায়নি। তারা কি আইনের কোনো তোয়াক্কা করেছে? তারা যে পাকিস্তানে যে তারা পাকিস্তানের পাকিস্তানের ওয়াজিরিস্তান সহ অন্যান্য অঞ্চলে তারা যে ড্রোন অ্যাটাক করে, তারা কি কোনো আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করে? তারা ইয়েমেনে যে আনোয়ার আল-আওলাকিকে যে তারা ড্রোন অ্যাটাক করে হত্যা করেছে, তারা কি কোনো আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করেছে? তারা যে সোমালিয়াতে এবং আফ্রিকার অন্য অন্য দেশে তার এই আমেরিকা যে ড্রোন অ্যাটাক করে এবং মানুষকে হত্যা করে, তারা কি কোনো আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করে? তারা যে পানামার নরেগিয়াকে তার দেশ থেকে তুলে নিয়ে গিয়েছিল, তার ওই যে পানামা ক্যানেল ব্যবহার করতে দেওয়ার না দেওয়ার হুমকি দেওয়ার কারণে, তারা কি কোনো আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করেছিল?
অল these things যেটাকে আমরা আন্তর্জাতিক আইন বলে জানি, এটা আসলে একটা বোগাস জিনিসপত্র। এটা কেবল মানে কি বলে অশিক্ষিত এবং মূর্খদেরকে শান্ত করার কিছু বাক্য। আলটিমেটলি পৃথিবী সেখানেই আছে যেখানে সেই অতীত, যেটাকে আপনারা মানে জঙ্গল ল বলেন, অ্যাকচুয়ালি এই যে সভ্যতা, আধুনিকতা, আন্তর্জাতিক আইন, these are nothing. যার শক্তি আছে সে যেটা বলবে সেটাই আইন। এবং এটা আমেরিকা, ওয়েস্ট, ইসরায়েল বারবার এটা প্রমাণ করেছে। কেবলমাত্র বোকারাই কেবল এই বিষয়গুলোকে সম্মান জানায় এবং এগুলোকে নিয়ে পড়ে থাকে, এটা আসলে কোনোই মূল্য রাখে না।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন হলো, ইরান ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে, এতে বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে। তো এই জায়গাটায় এসে ইরান কি ইসরায়েলের সাথে পেরে উঠবে বা ইসরায়েল কি ইরানকে থামাতে পারবে?
দেখুন, এটা যদি আমরা মানে স্বাভাবিক ক্যালকুলেশনে বলি, তাহলে যে যদি অস্ত্রের ক্যালকুলেশনে বলি, অস্ত্রের ক্যালকুলেশনে বলি, সামরিক সক্ষমতার ক্যালকুলেশনে বলি, তাহলে ইরান পারবে না। ঠিক আছে, ইরান পারবে না ইসরায়েলকে দমন করতে বা থামাতে, particularly when the America and the West সবাই যখন কার পক্ষে, ইসরায়েলের পক্ষে আছে, এটা তারা পারবে না, এটা তাদের সক্ষমতার ভিতরে নেই। এইটা কেবলমাত্র সক্ষম অন্য একটা শক্তি দিয়ে, that is ইমান, যেটা আমরা আফগানিস্তানে দেখেছি। পুরা ওয়েস্ট, not only West, তাদের আরও যত অ্যালাই আছে তারা সকলে মিলে আফগানিস্তানে বিশ বছর যুদ্ধ করেছে, কিন্তু at the end of the day they had to accept their defeat. তারা তাদেরকে পরাজয় বরণ করে আফগানিস্তান থেকে যেতে হয়েছে। সো যদি আমি ইয়ের মানে সামরিক যে ক্যালকুলেশন সেটার ভিত্তিতে বলি, তাহলে ইরান পারবে না, ঠিক আছে। আর ইমানের যে জায়গা, আমি মনে করি এখানেও ইরান পারবে না। ওয়েস্টকে, ইসরায়েলকে যদি দমন করতে হয় এবং পরাজিত করতে হয়, তাহলে সেটা নিজেদের সামান্য সামরিক শক্তির পাশাপাশি যখন পূর্ণাঙ্গ ইমানি শক্তি দিয়ে তাদের বিরুদ্ধে কনসিস্টেন্টলি লড়াই করে যাওয়া হবে, তখনই কেবল তাদেরকে পরাজিত করা সম্ভব। ইনশাল্লাহ এই ইরান, এই এই ইসরায়েল এবং এই ওয়েস্ট, এদেরকে ইরান আলটিমেটলি পরাজিত করবে না। এদের পরাজয় হবে সুন্নি এবং তাকওয়াবান মুসলিমদের হাতে ইনশাআল্লাহ, সেটা আমরা দেখব অদূর ভবিষ্যতে।
ইনশাল্লাহ সেই বিষয়ে এখনো আলাপ আলোচনা করা অনেক বাকি, অনেক সময় আছে, ফিলিস্তিন ইস্যুতে অনেক আলোচনা করার বাকি আছে। আমরা অন্য কোনো একদিন সে বিষয়ে আলোচনা করব। আজকে এই জায়গা থেকে বিদায় নেব। ধন্যবাদ আপনাকে আবারও ইনসাফের মুখোমুখিতে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইনসাফ টিমকেও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।